এখন এখানে কোয়েশ্চেনটাতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে কি, যে একটি গাড়ি স্থির অবস্থা থেকে প্রথমে 10 সেকেন্ডের সমত্বরণে চলে, যার বেগ হয় কত 10 সেকেন্ড পরে 30 মিটার পার সেকেন্ড। এরপর গাড়িটি পরবর্তী 5 সেকেন্ড কীভাবে চলে? সমবেগে চলে। গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত? তো যদিও এখানে গ্রাফ ট্রাফ কিছু চাই নাই আমাদের, ঠিক আছে, বাট তারপর আমরা গ্রাফিকে করব কেন? জাস্ট আমাদের ভিজুয়ালাইজেশন স্ট্রং করার জন্য, মানে ম্যাথটাকে ফিল করার জন্য আর কি। তো আমরা গ্রাফটা আঁকি প্রথমে। এখানে আমাদের কাছে এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। গাড়িটা কত সেকেন্ড চলছে টোটাল? 15 সেকেন্ড চলছে, কিন্তু প্রথমে 10 সেকেন্ড চলছে, তারপর 5 সেকেন্ড, টোটাল 15 সেকেন্ড চলছে। এটা হচ্ছে আমাদের কাছে এখানে 5 সেকেন্ড, তারপর এখানে 10 সেকেন্ড, আর এখানে হচ্ছে আমাদের 15 সেকেন্ড। আর বেগ যেটা ছিল সেটা হচ্ছে দেখি, এই বেগটা হচ্ছে 30 পর্যন্ত, মনে করো এটা 10, এটা হচ্ছে 20, 10, এটা হচ্ছে এখানের মধ্যে 20, এটা হচ্ছে এখানে 30। তো আমরা তো ওয়াই অক্ষ বরাবর কি লিখি? বেগ লিখি। আর এক্স অক্ষ বরাবর আমরা কি লিখি? আমরা সময় লিখি, ঠিক আছে। তো সময়টা আমাদের সেকেন্ডে দেওয়া আছে, আর বেগটা কিসে দেওয়া আছে? মিটার পার সেকেন্ডে দেওয়া আছে, ঠিক আছে।
5 সেকেন্ড।
তো প্রথমে যখন, যেহেতু বলেই দিচ্ছি এখানে গাড়িটি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, তার মানে কি গাড়িটার সময় যখন শূন্য তখন বেগ কত থাকবে? শূন্যই থাকবে, ঠিক আছে। সময় শূন্য, বেগও শূন্য।
0,
বাট সময় যখন 10, এখানে সময় যখন 10 হয়ে যাবে, বেগ তখন কত হবে?
10, 30,
বেগ তখন এখানের মধ্যে 30 হবে, 30 মিটার পার সেকেন্ড। তাহলে গাড়িটা প্রথম 10 সেকেন্ডে কীভাবে চলবে? এটা ত্বরণে চলবে। কিভাবে চলবে? এটা ত্বরণে চলবে।
12।
এরপর যখন এখানের মধ্যে পরবর্তী 5 সেকেন্ড, মানে 10 সেকেন্ড থেকে পরবর্তী 5 সেকেন্ড, মানে 15 সেকেন্ড পর্যন্ত, 10 সেকেন্ড থেকে নিয়ে 15 সেকেন্ড পর্যন্ত এটা কীভাবে চলবে? এটা সমবেগে চলবে, তখন কিন্তু আর কি হবে না। এই যে এরপর গাড়িটি পরবর্তী 5 সেকেন্ডে কীভাবে চলে? সমবেগে চলে। তাহলে এর পরবর্তী 5 সেকেন্ডে আমাদের কি থাকবে? গ্রাফটা তার উপরের দিকে উঠবে না, সোজা ফ্ল্যাট থাকবে গ্রাফটা। তো এই হচ্ছে আপাতত আমাদের এই গাড়ি যেটা দেওয়া আছে গাড়িটার গ্রাফ। আমরা এখানে চিত্রটাও আঁকি জাস্ট ফিল করার জন্য, যে এখানে যদি এগুলো পরীক্ষা হলে কিছু চায় না, বাট আমরা এখন প্র্যাকটিস করতেছি, ঠিক আছে। তো প্র্যাকটিসের সময় যা যা লাগবে একটা ম্যাথকে বোঝার জন্য আমরা সব কিছুই করবো, ঠিক আছে। পরীক্ষা হলে কীভাবে লিখবো সেটা আমাদের পার্সোনাল ম্যাটার, বাট ম্যাথ বোঝার ক্ষেত্রে আমরা যা যা লাগে সব কিছুই করবো। এটা হচ্ছে আমাদের কাছে এখানে একটা গাড়ি, এই হচ্ছে আমাদের কাছে গাড়ি। গাড়িটা প্রথমে কী অবস্থায় ছিল? স্থির অবস্থায়। তার মানে আদিবেগটা এখানের মধ্যে 0 মিটার পার সেকেন্ড, যখন আমাদের কাছে টাইম কি 0। এরপর যখন টাইম কত হয়ে গেছে এখানের মধ্যে, টাইম যখন এখানের মধ্যে 10 সেকেন্ড হয়ে গেছে, তখন এই কার যেটা এখানের মধ্যে দেওয়া আছে না, এই কারটা এখান থেকে কোথায় চলে আসছে? এই কারটা এখান থেকে এখানে চলে আসছে। কিন্তু বেগ কি তখন শূন্য? বেগ কিন্তু তখন শূন্য না। তাহলে বেগটা তখন কত? আমরা নাম দিলাম এটা হচ্ছে ভি। তো ভি সমান তখন 30 মিটার পার সেকেন্ড। এরপর এই যে কার যেটা দেওয়া আছে এখানের মধ্যে, এই কিন্তু সমবেগে চলতেছে। কিভাবে চলতেছে? কার চাকা যদিও মানে সমবেগে চলতেছে, কার চাকা হারায় ফেলেছে আর কি, হ্যাঁ। তাহলে এরপর কারটা এখান থেকে মনে করছে কি যে এখানের মধ্যে, এই কারটা এখান থেকে এখানে সমবেগে চলে আসছে, ঠিক আছে। তখন এই কারের বেগটা আগের মতো এটাই রয়ে গেছে। তাহলে প্রথম 10 সেকেন্ড কারটা সমত্বরণে চলছে, পরবর্তী 5 সেকেন্ড কিভাবে চলছে?
সমবেগ সমবেগ
সমবেগে চলছে, এত সেকেন্ড সমবেগে চলছে। তো বলছে মোট দূরত্ব কত? মোট দূরত্ব বলতে কি, যে এখানে মোট দূরত্ব প্লাস এটার মোট দূরত্ব। তাই গ্রাফের ক্ষেত্রে এই অংশটা প্লাস কোন অংশটা, এই অংশটা। তো আমরা গ্রাফের নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ও পজিশন, এটা হচ্ছে এ পজিশন, এটা হচ্ছে বি পজিশন, ঠিক আছে। তো আমরা একটা কাজ করি, এখানের মধ্যে ও এ যেটা, এই যে ও এ যেটা দেওয়া আছে এটা দূরত্ব আমরা এখানের মধ্যে বা সরণ আমরা এখানে এস ধরে নিই, যদি দূরত্ব আর সরণ সেম না, আমরা দেখছিলাম দূরত্ব হচ্ছে স্কেলার রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি। তারপর এখানের মধ্যে আমাদের এ বি দেওয়া আছে, এটাকে আমরা S1 নাম দিলাম, আর এ বি যেটা, এই যে এই পথ, হ্যাঁ এতটুকু দূরত্ব যেটা, এটাকে আমরা নাম দিলাম এখানের মধ্যে মনে করো S2, ঠিক আছে। তাহলে আমরা এখন কী কাজ করবো, ক্ষেত্রফল আমরা এখন এই যে S1 আর S2 total দূরত্ব বলছে না, তাহলে টোটাল দূরত্ব যদি বের করতে যাই তাহলে S1 plus কত করতে হবে, S2 করতে হবে, ঠিক আছে।
আসছে।
এখন চলো আমরা S1টা বের করে নিই। তাহলে S1টা আমরা কীভাবে বের করবো? প্রথমে আমরা ও এ অংশ নিয়ে কাজ করব না, এই যে ও আর এই ও এ অংশটা নিয়ে আমরা প্রথমে কাজ করব। প্রথমে কাজ করি, তো ও এ কাজ করলে আমরা এখান থেকে কী পেয়ে যাব, আমরা S1টা এখান থেকে পেয়ে যাব। এখন প্রথমে দেখি যে ও এ এই অংশতে কাজ করার জন্য আমাদের কি কি দেওয়া আছে। প্রথম কথা হচ্ছে আমাদের আদিবেগটা দেওয়া আছে না, আদিবেগটা দেওয়া আছে 0 মিটার পার সেকেন্ড।
আদি বেগ দেওয়া আছে 5 শেষ হয়ে গেছে
শেষ বেগ দেওয়া আছে, শেষ বেগ কত দেওয়া আছে, 30 metre per Second.
30 metre per second.
আর টাইম দেওয়া আছে না, মানে এখান থেকে এখানে পৌঁছাতে কত সময় লাগে সেটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে 10 সেকেন্ড, তাহলে টি ইকুয়াল 10 সেকেন্ড দেওয়া আছে।
হ্যাঁ, 10 10 সেকেন্ড।
এখন এখানে কি ত্বরণ দেওয়া আছে এইখানে, বাট আমরা যেই সূত্র অ্যাপ্লাই করতে যাই না কেন আমাদের ত্বরণ লাগবে কিন্তু।
না,
কেন? কারণ আমি যদি এটা অ্যাপ্লাই করতে যাই, যে এখানে আমি অ্যাপ্লাই করতে যাব যে S equal UT plus half A T square, আমাদের কি লাগবে, ত্বরণ লাগবে।
ত্বরণ
আবার আমি যদি এই সূত্র অ্যাপ্লাই করতে যাই V square equal U square plus 2as, তাও কি লাগবে আমাদের, ত্বরণ লাগবে। তাহলে আমি এই সূত্র ইউজ করতে যাই, এই সূত্র ইউজ করতে যাই না কেন আমাদের কি লাগবে, অবশ্যই ত্বরণ।
ত্বরণ লাগবে
আমরা কিন্তু এখানে এই সূত্র ব্যবহার করতে পারবো না, এস ইকুয়াল ভিটি ব্যবহার করতে পারবো আমরা এখানের মধ্যে, এটা ব্যবহার করতে পারবো না। কেন পারবো না? এটা তখন ব্যবহার করতে পারবো যখন সমবেগ দেওয়া থাকবে। যেমন এখানের মধ্যে এ বি অংশের মধ্যে কি ব্যবহার করতে পারবো, চাইলে এস ইকুয়াল ভিটি ব্যবহার করতে আমরা পারবো, কিন্তু এই যে ও এ অংশের মধ্যে ব্যবহার করতে পারবো না।
পারবো।
বুঝে আসছে? তার মানে আমাদের এই সূত্র ইউজ করি অথবা এই সূত্র ইউজ করি আমাদের ত্বরণ লাগবে। তো আমরা প্রথমে ত্বরণটা বের করে নিই। তাহলে আমরা ত্বরণটা কিভাবে বের করব? ত্বরণ সমান আমরা যেটা জানি সেটা হচ্ছে বেগের পরিবর্তন আর ওই পরিবর্তনের জন্য যে সময়টা লাগে সেটা। তাহলে বেগের পরিবর্তন কত হয়েছে ও এ পথের মধ্যে, এটাই না আমাদের, ঠিক আছে। তাহলে এই কাঠটা এই যে এখানের মধ্যে ছিল, কাঠটা এখান থেকে এখানে আসছে, তাহলে বেগের পরিবর্তন কত হয়েছে এখানে, বেগের পরিবর্তন হচ্ছে কত?
10, 30, 30, হ্যাঁ।
বেগের পরিবর্তন হচ্ছে 30 এখানের মধ্যে, তাহলে 30 মাইনাস 0। আর এখান থেকে এখানে আসতে সময় কত লাগছে এই পরিবর্তনের জন্য? তাহলে এই যে 0 থেকে 30 মিটার পার সেকেন্ড বেগ হয়েছে, ওই বেগটা হতে সময় লাগছে আমাদের এখানের মধ্যে 10 সেকেন্ড।
হ্যাঁ, 10 সেকেন্ড।
তাহলে এখানে আমাদের সময় লাগছে 10 সেকেন্ড, এটা হবে 30 বাই 10। তাহলে এখানে আমাদের শূন্য শূন্য কাটাকাটি চলে যাবে, বা ক্যালকুলেটর দিয়ে ডিভাইড করে দিলে আসবে 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
হ্যাঁ,
তো আমরা কি পেয়ে গেলাম এখানের মধ্যে? ত্বরণ পেয়ে গেলাম। এরপর আমরা কি কাজ করবো তাহলে? আমরা এখন সূত্র ইউজ করে দিব, যেটা চাই সেটা, চাইলে এটাও ব্যবহার করতে পারি, চাইলে এটাও ব্যবহার করতে পারি, কোনো প্রবলেম নেই। তো আমি একটা কাজ করি, এখানের মধ্যে এই সূত্রে ব্যবহার করে দিই, S equal UT plus half A T square. এখন এস এর মান তো আমরা জানি না, এস এর মানই তো আমাদের লাগবে। এখন আমরা একটা কাজ করি, এই যে এই অংশটা আমাদের প্রথম অংশ না, এটাকে আমরা S1 না নাম দিয়েছিলাম, তো এটা হচ্ছে আমাদের কাছে S1 দিয়ে দিই। এই সূত্রের মধ্যে কত বসায় দিব? S1 বসায় দিব, ঠিক আছে। তারপর এখানের মধ্যে আমাদের আদিবেগ কত? আদিবেগ হচ্ছে 0, কারণ আমাদের কাছে এখানের মধ্যে কাঠটা প্রথমে এখানে ছিল, এই যে এখানে ছিল, আর আমাদের কাহিনী শেষ হবে এখানে, তো এখান থেকে এখানে যাবে। আদিবেগটা কত এখানের মধ্যে? প্রথম ক্ষেত্রে আদিবেগটা 0। তাহলে টাইম হচ্ছে কত? টাইম হচ্ছে এখানের মধ্যে 10 সেকেন্ড না, কাঠটা 10 সেকেন্ড চলবে, প্লাস এখানে হাফ।
10 সেকেন্ড,
ত্বরণ কত? ত্বরণ হচ্ছে আমাদের কাছে বের করে নিয়েছি, এখানে ত্বরণ হচ্ছে 3, আর টি এর মান কত সেকেন্ড? 10 সেকেন্ড, 10 Whole square.
10 সেকেন্ড।
এখানে কত আসবে? এখানে আসবে যে এই যে 10 0 0 চলে আসবে, প্লাস এখানের মধ্যে কত আসবে? হাফ ইন্টু 3, আর 10কে যদি স্কোয়ার করি আসবে কত? 100। এই 100কে আমি যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে কত থাকবে? 50 থাকবে না এখানে। আর এই 50টা কার সাথে গুণ হয়ে যাবে? 3-এর সাথে গুণ হয়ে যাবে। গুণ হয়ে কত আসবে এখানে? তাহলে S1 যেটা, এটা আসবে আমাদের কাছে এখানে 150 মিটার আসবে, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যখন এখানে আসছে সেই সরণটা পেয়ে গেলাম, এটা হচ্ছে 150 মিটার। এখনও কিন্তু এই পার্টটা বাকি আছে আমাদের, এখন S2 পার্টটা বের করা লাগবে। এখন আমরা S2 পার্টটাতে যাই, আমাদের চিত্রটা এখানে নিয়ে আসি, তাহলে এখানে কপি করে নেই। কারণ S2 পার্টটা কিন্তু আমাদের কাছে একেবারে ইজি, সমবেগে চলতেছে, কোনো ঝামেলাটা আমরা এখানের মধ্যে নাই। এখন S2 part যেটা, এই যে S2 part মানে এখানে AB part যেটা, AB পার্টটা কিভাবে আছে? কার্ডটা সমবেগে অবস্থায় আছে না। এখন এই যে এখানের মধ্যে আমাদের কার্ড যেটা, আমরা AB এর জন্য যখন কাজ করতে যাব, তো AB এর দূরত্ব যেটা, এটাকে আমরা নাম দিই S2, ঠিক আছে। ওই এই পার্টটাকে নাম দিয়েছিলাম S1, আর এটা হচ্ছে কত?
আচ্ছা,
S2। এখন যেহেতু সমবেগে চলতেছে, তাই আমরা কোন সূত্র ব্যবহার করতে পারবো? S equal VT সূত্র ব্যবহার করতে পারবো। আর S এর জায়গায় কত বসায় দিব আমরা? S2 বসায় দিব। তারপর এখানে বেগ কত, কত সমবেগে চলতেছে? 30 না, এইখানে 3 মিটার পার সেকেন্ড। আর সময় কত, এই যে কত সময় ধরে এখান থেকে এখানে আসছে, 5 সেকেন্ড ধরে না, কারণ এই যে 30 মিটার বেগ ছিল সেটা কত সেকেন্ড যাবত ছিল? সেটা 5 সেকেন্ড যাবত ছিল, ঠিক আছে। তো এখানে কত আসবে? 5 0 0 3 5 15, এখানে কত আসবে? 150 মিটারই আসবে, ঠিক আছে। 5 0 3 5 15, এটাই আসবে 150 মিটার। সুতরাং টোটাল কত মিটার অতিক্রম করবে? তো টোটাল হচ্ছে ও টু ডিরেক্ট বি না, ও থেকে বি, তো ও বি দূরত্ব, এটা হচ্ছে আমাদের টোটাল দূরত্ব। তো টোটালটা কত আসবে এখানে? S1 plus S2।
S1 plus S2।
তো S1 হচ্ছে 150 আর S2 150, Total আসবে 300 মিটার।
50।
এটা হচ্ছে আমাদের কোশ্চেন ছিল যে টোটাল কত মিটার দূরত্ব অতিক্রম করবে। বুঝা?